আমরা দীর্ঘদিন যাবত আসলে খেলার বাইরে ছিলাম, ছুটিতে ছিলাম। তো কিছুদিন আগে জুনিয়র টিম চ্যাম্পিয়ন হয়েছে, তো আমাদেরও একটা বাড়তি একটা এক্সপেকটেশন আছে দেশের মানুষের কাছে, আমাদের কাছে দেশের মানুষের। তো আমরা আসলে তাদেরকে চেষ্টা করবো আশাহত না করার জন্য।
খুব টার্ফের মাঠে খেলা, যতটুকু আমি জানি, টার্ফ নিয়ে কি আপনাদের কোনো সমস্যা আছে বা এতদিন অনুশীলন করলেন, এখন কি অভ্যস্ত হয়ে গেছেন?
টার্ফ বলতে ফার্স্টের দিকে একটু প্রবলেম হচ্ছিল, তো আস্তে আস্তে এখন অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো খুব একটা প্রবলেম আসলে এক্সকিউজ দেওয়া যাবে না, কারণ ওরাও খেলবে, আমরাও খেলবো। তো আলটিমেটলি আমাদের খেলতে হবে আর কি, 90 মিনিটস খেলতে হবে, এটাই। তো আসলে ওয়েদারের সাথে সব কিছুর সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য কিছুদিন আগে চলে আসছি এখানে। তো এখানে সবকিছু এখন আস্তে আস্তে সবকিছু পজিটিভ হচ্ছে। তো দুইটা ম্যাচ আমাদের সামনে, তো আমরা একটা একটা করে চিন্তা করবো। আমরা খুবই আশাবাদী ম্যাচ দুটো নিয়ে। লক্ষ্য বলতে আসলে আলটিমেটলি আমাদের ম্যাচ দুইটা যেভাবে হোক উইন হওয়া খুবই ইম্পর্টেন্ট। তো গোল যে করুক, আমি করি বা আরও ডিফেন্ডার করুক, মিডফিল্ডার করুক, উইঙ্গার করুক, আমাদের আলটিমেটলি আমাদের গোল দরকার। তো গোল করার জন্য যা যা করতে হয়, কোচ যেভাবে যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে সেভাবে আমরা সবকিছু বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
আপনি তো স্ট্রাইকার খেলেন, গোল করার সময় কি চাপ অনুভব করবেন? এই সামনের ভুটান ম্যাচ নিয়ে কোনো চাপ থাকে বা কি আপনাদের ফিল হয়?
না, আসলে চাপ তো অবশ্যই থাকবে, কারণ আমাদের তো আলটিমেটলি যেহেতু জিততে হবে, গোল করতে হবে, করাইতে হবে। তো ওইটা চাপ ওইভাবে না নিয়ে চাপ মুক্তভাবে যতটুকু করতে পারবো আশা করতেছি, যদি করতে পারি তাহলে হয়তো ভালো কিছু হবে আর কি।
আজকে আমাদের এই দুইটা সেশন প্র্যাকটিস হচ্ছে। আজকে সবাই ভালোভাবে প্র্যাকটিস করতে পারছে। কালকে যেমন লাস্ট ইয়েস্টারে যেমন আমাদের একটা দমের একটা যেমন সমস্যা হয়েছে, আজকে আমাদের সবার ভিতরে এই সমস্যাটা হয় নাই। আশা করি যে যেহেতু আমাদের হাতে আরো একটা দিন সময় আছে, আমার মনে হয় যে কালকে যদি আমরা আরো ভালো করে প্র্যাকটিস করতে পারি ইনশাল্লাহ এই আমাদের ভিতর থেকে কেটে যাবে। হিসেবে তো অবশ্যই, এই কারণ এখানে জয় ছাড়া কোনো ওয়ে নেই আমাদের। আমরা আসছি এখানে জয়ের লক্ষ্য নিয়ে। সো আমি টিমকে হেল্প করতে চাই এবং পাশাপাশি এই নিজেকে উজাড় করে দিতে চাই এবং গোল করতে চাই। দেশবাসীর কাছে অবশ্যই দোয়া থাকবে যে আমাদের যেন সাপোর্ট করেন বেশি বেশি করে, এন্ড আমাদের জন্য যেন দোয়া রাখে যেন আমরা যেন ফার্স্ট ম্যাচটা ভালো করে খেলে উইন করতে পারি।
Vamos! Vamos, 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 vamos! Stop, vamos. Vamos. Stop.